আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও চলে এসেছি আপনাদের প্রিয় Channel Krishi সরকার হাটে। ঈদের দীর্ঘ বিরতির পর চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্ব আরম্ভ করছি। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে শুরু করা যাক। ভাই, কত দিয়ে নিলেন এটা?
50,000।
50,000।
জি।
কি পালার জন্য নিলেন?
না না, এটা জবাই করার জন্য।
জবাই করার জন্য। যাক, মাশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
কোত্থেকে আসছেন?
আগের ফকির থেকে।
আগ্রাবাদ থেকে।
জি জি।
এই দুইটা কত দিয়ে নিলেন ভাই?
1,95,000।
বন্ধুরা, এই দুটা নেওয়া হলো 1,95,000 টাকা। হাসিল কত করে নিল?
আসলে 1800 টাকা করে, 900 টাকা করে দুইটা 1800 টাকা দিচ্ছি।
আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। এটা নিলেন?
হ্যাঁ, কিনছি বাবা।
কত দিয়ে নিলেন?
1,15,000 টাকা নিছি, 1,17,000 টাকা এখনো গেছে, আরো যাবে 2,000 2,500।
1,15,000। আচ্ছা, দুধ কতগুলো আছে?
এই তো এইগুলো বাজির গ্যারান্টি দেয় নাই,
আচ্ছা, বাছুর সহ 1 লাখ কত?
বাছুর সহ 17,000।
17,000। সরকার হাট কিন্তু ঈদ পরবর্তী সময়ে গত কোরবান 2024-এর পরে আজকেও দেখছি বেশ জমজমাট, বেশ বেচা কিনা হলো। এটা কি নিলেন? কত দিয়ে নিলেন?
87।
87,000 বাছুর সহ।
বাসের হয়।
বন্ধুরা, 87,000 টাকা বাছুর সহ। জি, পালার জন্য নিলেন?
পালার জন্য।
জি। চাচা, এই দুইটা কত দিয়ে নিলেন?
1,40,000।
1,40,000 এই দুইটা পালার জন্য।
দুটা পালার জন্য।
জি, মাশাআল্লাহ। বন্ধুরা, এই দুটি মহিষের বাচ্চা 1,40,000 টাকা। বেশ বেচা বিক্রি হচ্ছে। আমরা সরকার হাটের সেই চিরচারিত আমরা সবসময় এই ভিডিও দিয়ে থাকি। আজকেও দীর্ঘ বিরতির পর আবারও চলে এসেছি সেই আপনাদের প্রিয় সরকার হাটে। আজকে আমরা গরু, মহিষ, ছাগল যা যা আছে আপনাদের তার ধারণা দেব। বন্ধুরা, এই যে দেখছেন ঈদ পরবর্তী সময়ে সরকার হাট কিন্তু বেশ জমে উঠেছে। প্রচুর ক্রেতা সাধারণ আছে, বেশ জমজমাট, বেচা বিক্রিও মোটামুটি হচ্ছে। কিছু দেখিয়েছি। এখন ব্যাপারীদের কাছে খামার উপযোগী কি কি গরু আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিনছেন? কত দিয়ে নিলেন?
এটা 1,32,000।
এই বাছুর সহ এই দুইটা? হ্যাঁ বন্ধুরা, এই দুটা 1,32,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি জি আছি। আপনার আজকে কয়টা আছে? আচ্ছা, 20টা।
আমার আছে 20টার মতো আছে।
এটা
এটা 45, এটা 45,
45। বন্ধুরা, এই তিনটি 45,000 টাকা করে। এটা এটা 50,000 টাকা।
এটা 50, এটা 35, এটা 40,
এটা 35,000 টাকা। 40,000 টাকা।
45,000 টাকা, 50,000 টাকা, 50,000, 65,000, 65,000।
45,000 টাকা। 50,000, 50,000, 65,000। হ্যাঁ,
এটা 75,000।
আপনার মোবাইল নাম্বার বলবেন?
018 56 89 05 67।
হ্যাঁ, 56 89 05 67। কী নাম?
Nur Mohammad.
নূর মোহাম্মদ।
জি হ্যাঁ, ঠিক আছে।
জি, ভালো থাকবেন ভাই।
রাজশাহীর মাল।
কয়টা আছে? কয়টা আছে?
যে আমার 4টা আছে যে।
এটা কত যাচ্ছেন? এটা
এটা আমরা চাইছি 70,000।
70,000,
জি, এটা চাচ্ছি যে 85,000 টাকা। জি জি।
85,000 টাকা। তারপরে এটা
এটা 95,000 টাকা চাইছি আমি।
95,000।
জি।
কোরবান পরবর্তী খামার উপযোগী যে গরুগুলা বেশ বেচা বিক্রি হচ্ছে বাজারে, কিন্তু সরকার হাটে বেশ প্রচুর গরু আসছে এবং বেচা বিক্রিও আজকে হচ্ছে। ভাইজান কোথেকে আসছেন?
ওরা নোয়াখালী থেকে আইছি।
কয়টা আনছেন?
আনছি 20টা আনছি।
20টা। কয়টা বিক্রি করলেন?
ওইটা 13টা বিক্রি করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিক্রি হলো তো মোটামুটি। আজকে মোটামুটি ভালো বেচা বিক্রি ভালো আছে।
হ্যাঁ, বেচা গেলে বা মোটামুটি আছে, ভালো আছে, খারাপ না।
আচ্ছা, এই গরুটার কত চাইলেন আপনি?
এটার দাম চাচ্ছি 110, 75 হলে বিক্রি করে এলাম।
110 চাইলেন, 75 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
তারপরেরটা
তারপরটা 60 করে হলে বেশি এলাম।
এগুলো 60 লটের, 60 লটের।
হ্যাঁ, 60 করে। হ্যাঁ, লট 60 লটের।
কোরবান শেষ, যারা বিক্রি করলেন এখন পালার জন্য গরুগুলো নিয়ে যাবে, সেই পালার উপযোগী যে গরুগুলো আজকে কোথায় কত রেটে বিক্রি হচ্ছে। সরকার হাট বেশ জমে উঠেছে। এই যে দেখছেন প্রচুর গরু কানায় কানায় ভরে গেছে এবং সে হারে বেচা বিক্রিও বেশ ভালো হচ্ছে। ঈদ পরবর্তী সময়ে কল্পনার অধিক অনেক বিক্রি হচ্ছে। এটা কত যাচ্ছেন? মাশাআল্লাহ খুব সুন্দর। কত যাচ্ছেন এটা?
95,000।
95,000।
হ্যাঁ, গাই বাচ্চা।
কয়টা আছে আপনার কাছে?
আর 30টা আছে।
আনলেন কোথেকে?
বরিশাল থেকে। বরিশাল থেকে।
বরিশাল থেকে। এদিকে আছেন। এখানে মোট 30টা আছে আপনার আজকে।
30টা আছে, পাইকারি দিতে আছে, পাইকারি।
আজকে কয়টা বিক্রি করলেন?
5টা বিক্রি করছি পাইকারি দর।
5টা বিক্রি করলেন। এই গরুটি কত যাচ্ছেন এটা?
90,000 টাকা।
এখানে 90,000 লট না?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, খুঁটির মধ্যে বাঁধা প্রচুর গরু, যার কারণে একেবারে ডিটেলস এক A to Z দেখানো সম্ভব খুব কম হয়। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন?
40,000।
40,000। কি পালার জন্য নিছেন?
পাল বিললে।
আজকে সরকার হাট প্রতিদিনের ন্যায় প্রচুর জমে উঠেছে এবং গরু ছাগল সেরকম অনেক বিক্রি হচ্ছে আজকে। এই যে দেখছেন প্রত্যেকটা খাইনে সে কোরবানের মতো প্রচুর গরু এবং প্রচুর ক্রেতা সাধারণের প্রচুর ভিড় আছে এবং সুন্দর সুন্দর গরু উঠেছে। আর একটা সুন্দর গরু আমরা একটু দেখি ব্যাপারীর সাথে কথা বলতে পারি কিনা। এটা তো গির জাতের। কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, দাম যাচ্ছে 105।
এটা কত চাইলেন ভাই?
এটা 10,000।
1,10,000। আপনারা আজকে কয়টা আনলেন?
আজকে আনছি 15টা।
15টা বিক্রি করলেন কয়টা?
6টা।
মাশাআল্লাহ। এটার মা আছে নাকি না শুধু দিয়ে নিয়ে আসছেন? মা নাই। কত এটা কত চাইলেন?
এটা 30।
30,000।
জি।
তারপর পাশেরটা 35,000।
এটা 35।
বিক্রি করবেন কত হলে?
এটা 25।
25। আর ওইটা?
জি। এটা 26।
বন্ধুরা আরেকটা গরু বিক্রি হলো, কত দিয়ে বিক্রি হলো একটু আপনাদের জান। কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন? 1,60,000। মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন? এটার মা আছে নাকি?
এটার মা আছে।
মা সহ এটা কত চাইলেন?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। মা কোনটা? মা না, এটা না, এটা সহ 1.5 লক্ষ টাকা না?
জি।
বেচা বিক্রি কেমন, কেমন হলে বিক্রি করবেন?
বেচা বিক্রি 120 হলে বেচবো।
120। বন্ধুরা বেশ সুন্দর খামার উপযোগী। এগুলার দুধ কেমন আছে?
2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
2 কেজি, 2.5 কেজি, আমাদের দেশীয় গাভী আর কি। এবং কিন্তু সুন্দর সুন্দর আগামী এক বছর পর এগুলা এক একটা বাছুর এক একটা সম্পদে রূপান্তরিত হবে।
জি।
কোত্থেকে আসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহীতে। কয়টা আনছেন?
26টা।
কয়টা বিক্রি করলেন?
6টা।
6টা বিক্রি করলেন। আচ্ছা, আপনার এখানে সর্বনিম্নের গরু কোনটা?
50 নিচে নেই।
হ্যাঁ, 50টা দেখেন প্রথমে। 50,000 টাকা। এটা এটা মাশাআল্লাহ।
ধরেন এই গরুটা,
তারপরে এটার দাম কত যাচ্ছেন? এটা 62,000।
এটার দাম 62,000,
তারপরে এটার দাম?
66,000, 78,000।
এটা এটা
এটা সেম একই দাম
এটা কত চাইলেন ভাই? এটা তারপরে এটা কত চাইলেন ভাই?
82, 95।
95। এগুলো 95 না?
এই সেম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা এই ছিল আজকের সরকার হাটের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।